খাবার নষ্ট করলে চারটি ভয়ঙ্কর শাস্তি আসে এটা আমরা অনেকেই জানি না অনেকেই আমরা খাবার অপচয় করি এই খাবার অপচয় করলে আপনার জীবনে চারটি বিপদ চলে আসবে অনেকে রেস্টুরেন্টে গিয়ে বড় লোকই ভাব দেখায় একটু খাওয়ার পরে বাকিটুকু খায় না আপনার পাশে যে অনেক গরিব মানুষ অসহায় মানুষ আছে যারা একবেলা খাবার পাচ্ছে না তিন বেলা ঠিক মতো খাবার খেতে পারছে না আপনি তাদের দিকে খোঁজ খবর রাখছেন না অবশ্যই আল্লাহর কাঠ করে আপনাকে জবাবদিহি করতে হবে আপনার কাছে টাকা পয়সা আছে এই নয় যে আপনি টাকা কাটা যেভাবে ইচ্ছে সেভাবে ব্যয় করবেন খরচ করবেন অপচয় করাকে আল্লাহ তালা পছন্দ করেন না অবশ্যই আপনার এই সম্পদের হিসাব আল্লাহ কাছে দিতে হবে কেয়ামতের ময়দানে হাসরের মাঠে সকলকে পাঁচটি প্রশ্ন করবে তার ভিতরে দুইটা প্রশ্ন হচ্ছে সম্পদের একটা হচ্ছে সম্পদ কিভাবে আয় করেছ দ্বিতীয় নাম্বার সম্পদ কিভাবে ব্যয় করেছ এজন্য অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে খাবারকে নষ্ট করা যাবে না এক নাম্বার যারা খাবার নষ্ট করে তাদের খাবার থেকে বরকত উঠে যায় তাদের জীবনে কোনো কোনো বরকত বরকত থাকে থাকে না না তাদের রিজিকে সুতরাং আপনি যখন খাবার অবহেলা করবেন আল্লাহ তালা আপনার এই নিয়ামতকে ছিনিয়ে নিবেন নিয়ামতের শুক্রিয়া আদায় করলে নিয়ামত বেড়ে যায় আর নিয়ামতের অসুক্রিয়া করলে নিয়ামত কমে যায় নিয়ামতের শুক্রিয়া কিভাবে আদায় হয় যখন আপনাকে আল্লাহ সম্পদ দিয়েছে আপনি সেটা ভালো পথে ব্যয় করতেছেন অপচয় করতেছেন না এটার মানে হচ্ছে আপনি আল্লাহ শুক্রিয়া আদায় করছেন কিন্তু আপনি যখন অপচয় করবেন মনে হচ্ছে আপনি আল্লাহ তালার অকৃতজ্ঞ বান্দা হয়ে যাচ্ছেন আল্লাহ তালা নিজে বলে দিয়েছেন সুরা ইব্রাহিমের সাত নাম্বার আয়াত তেরো নম্বর পাড়ার আল্লাহ পাক রব্বুল আলমিন পনেরো নাম্বার পৃষ্ঠার সাত আট নাম্বার লাইন সুরা ইব্রাহিমের চার পাঁচ নম্বর লাইন সুরা ইব্রাহিমের সাত নম্বর আয়াত আল্লাহ বলছেন লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইং কাফারতুম ইন্না আযাবি লা শাদীদ যারা নিয়ামতের শুক্রিয়া আদায় করে আমি আল্লাহ নিয়ামতকে বাড়িয়ে দেই আর যারা নিয়ামতের শুক্রিয়া আদায় করে না আমি তাদের নিয়ামতকে ছিনিয়ে নেই আর তাদের জন্য ইন্না আদাবি রাসাদি ভয়ঙ্কর স্বাস্থ্য অপেক্ষা করছে সুতরাং আপনি যদি খাবার নষ্ট করেন অপচয় করেন তাহলে দ্বিতীয় এক নাম্বার হচ্ছে আল্লাহ তালা আপনার খাবারের বরকত উঠিয়ে নিয়ে যাবে রিজিকে কোনো বরকত থাকবে না নাম্বার টু দ্বিতীয় নাম্বার যারা খাবার অপচয় করে তারা আল্লাহ তালার অপছন্দনীয় বান্দা হয়ে যায় যদি কেউ আল্লাহর অপছন্দনীয় বান্দা হয় তাহলে তার দুনিয়াতেও শান্তি নাই আখেরাতেও শান্তি নাই আল্লাহ নিজে বলে দিয়েছেন কোরআন খুলেন আট নাম্বার পারা তেরো নাম্বার পৃষ্ঠার এক দুই নাম্বার লাইন সোরা আরফের একতিরিশ নাম্বার আয়াতে রাব্বুল আলামিন বলেন কুলুফ অশ্নবুল তুশরিফো ইননাহুলাই হাইবুল মুসরিফিন তোমরা খাও এবং পান করো কিন্তু অপচয় করো না ইন নাহু আয়ো হাইবুল মুসরিফিন যারা অপচয় করে তাদেরকে আল্লাহ পছন্দ করে না সুতরাং দ্বিতীয় নাম্বার যারা অপচয় করবে আল্লাহাকুলের কাছে তারা অপছন্দকারী বান্দা হয়ে যাবে আল্লাহ কাছে যদি অপ্রিয় বান্দা আপনি আপনি হন তাহলে কিন্তু সুখ পাবেন না তিন নাম্বার যারা অপচয় করে তারা গরিবের হক নষ্ট করে আল্লাহ বলছেন গরিবের হক নষ্ট করা যাবে না আপনার কাছে যে টাকা আছে এই টাকার একটা ভাগ গরিবের আছে একটা হক গরিবের আছে আল্লাহ তালা গরিবের হকটাকে আপনার পকেটে ঢুকিয়ে দিয়েছেন এজন্য আপনি নিসাবের মালিক হয়েছেন আর আপনি মালিক হওয়ার পরে আপনি গরিবের হক নষ্ট করবেন এটা আল্লাহ তালা সহ্য করবে না আর যারা গরিবের হক নষ্ট করে আল্লাহ পাক রব্বুল আলমিন তাদের উপরে শাস্তি দিয়ে থাকেন এই সম্পদ যে গরিবের হক এটা আল্লাহ তালা নিজে বলে দিয়েছেন ছাব্বিশ নম্বর পাড়ার বিশ নম্বর পৃষ্ঠার সাত নম্বর লাইন সৌরা জারিয়াতের উনিশ নম্বর আয়ত আল্লাহ বলছেন এটা গরিবের হক গরিবকে কখনো বঞ্চিত করবেন না আপনার সম্পদ থেকে গরিবকে দিবেন আপনি খাবার অপচয় করবেন না আপনি খাবার নিয়েছেন রেস্টুরেন্টে গিয়েছেন কোন খাবার আপনি খেতে পারছেন না আপনি কিছু খাবার প্যাকেজ করে গরিব যারা আছে তাদেরকে বিলিয়ে দিতে পারেন কত লোক রাস্তাঘাটে বসে আছে তারা শুয়ে আছে রাস্তায় ঘুমায় ঘুমানোর জায়গা পর্যন্ত নাই আমরা তাদের দিকে একটু তাকাইও না নিজেরা খাবার অপচয় করি খবরদারিটা কখনো করবেন না চার নাম্বার যারা খাবার অপচয় করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য সমাজে শাস্তি দেন আজাব দেন গজব নাজিল করে